হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ তোমাদেরকে দেখাবো আমাদের মাঠে কেমন আলু ফলেছে। এটা কিন্তু আমাদের গ্রামের মাঠ, আর চারপাশটা কত সুন্দর লাগছে তাই না? একদম সবুজে সবুজ। আর গ্রামের পরিবেশ কিন্তু একটু আলাদা রকমের হয়ে থাকে। চারপাশে কেমন সবুজ সবুজ হয়ে থাকে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকটা আমাদের ড্যাশবোর্ডের মতন। আমাদের ড্যাশবোর্ড যেমন সবুজ থাকলে আমাদের খুব ভালো লাগে, ঠিক তেমন। আর ড্যাশবোর্ড লাল হয়ে গেলে কিন্তু আমাদের একদম ভালো লাগে না। যাই হোক, আমাদের মাঠগুলো কেমন লাগছে একটু বলো। আর আমাদের মতো তোমাদের কোথায় কোথায় এত আলু চাষ হয় বলো তো? আমাদের এদিকে কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে আলু চাষ হয়। আর আমাদের বাড়ি কিন্তু বীরভূম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু একটু জানিয়ে দিও, নইলে তোমাদেরকে ধন্যবাদ কী করে দেবো। আর আমার বাড়ি তো বীরভূম, বীরভূমে আলু চাষ কিন্তু একটু বেশি পরিমাণেই হয়। কিন্তু এই ভালো চাষবাসের পেছনে কিন্তু পরিশ্রম থাকে চাষিদের। চাষিরা যদি ঠিক মতন পরিশ্রম না করে তাহলে কিন্তু এত ফসল ফলবে না, আর আমরা ভালো ভালো খেতেও পাবো না, তাই না? এই সুন্দর ফসল ফলানোর পেছনে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। বিনা পরিশ্রমে তো কোনো কিছুই পাওয়া যায় না। আর এত সুন্দর সুন্দর ফসল হয়েছে, দেখতে যতটা সুন্দর লাগছে পরিশ্রমও কিন্তু ততটাই বেশি করতে হয়। আর দেখো এখানে কিন্তু রয়েছে একটা মেঠো পথ, এই পথ দিয়ে কিন্তু আমরা যাওয়া আসা করি। আর এই আলুর জমিতে কিন্তু দেখো কাকবোতো শাক, এই শাকগুলো না খেতে বেশ ভালো লাগে, বেগুন দিয়ে ভাজা ভাজা করে রান্না করলে। আমরা তো ভীষণই খেতে ভালোবাসি, তোমরা বলো কে কে খেতে ভালোবাসো। এখন কিন্তু প্রচুর পরিমাণে আলুর জমিতে বেতো শাক পাওয়া যায়। আর আমাদের এখানে আলু চাষের এই আলু জমির মাঝে মাঝে কিন্তু কুমড়ো চাষও হয়ে থাকে। এখন আলু গাছগুলো এত বেশি বড় হয়ে গেছে, কুমড়ো গাছগুলো দেখাই যাচ্ছে না। আলুগুলো যখন তোলা হয়ে যাবে তখন কুমড়ো গাছগুলো দেখা যাবে। আর এখানে দেখো মাঠের মধ্যেই রয়েছে সেচ ব্যবস্থা। জল তো লাগবে চাষ করতে গেলে, তাই সেচ ব্যবস্থা কিন্তু মাঠেই রয়েছে। একটু দূরে দূরে কিন্তু এরকম সেচ ব্যবস্থা আমাদের এখানে হয়ে থাকে। আর দেখো এদিকেই কিন্তু জলগুলো যায়। আর সূর্যি মামা দেখো আকাশে উঁকি দিচ্ছে। আর আমাদের এখানে এত পরিমাণে গাছ রয়েছে যে গ্রামটা নজরই হয় না, শুধু গাছ আর গাছ। গ্রামের পরিবেশ তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু জানাতে ভুলো না। দেখো যতদিন নজর যাচ্ছে শুধু গাছ আর গাছ, আর আলু আর আলু, শুধু আলু চাষ এখানে এখন। শীতকালে যেহেতু আলু চাষটা হয়ে থাকে তো শুধু আলু আর আলু। না না, শুধুই যে আলু চাষ হয় তেমনটা নয়, এখানে কিন্তু বাঁধাকপি, ফুলকপি, নানা রকমের শাকসবজি, বেগুন, টমেটো সব কিছু চাষ হয়ে থাকে। এখানে কিন্তু চাষিরা চাষ করে আনন্দে, শুধু আনন্দে না, মহা আনন্দে। চলো সবাই একবার চাষিদেরকে ধন্যবাদ জানিয়ে দাও দেখি। টাটা সবাইকে।